ডুমুরিয়ায় গণসংযোগকালে মোটরসাইকেল প্রতীকের উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আজগর বিশ্বাস তারা বলেছেন, ডুমুরিয়াবাসী উপলব্ধি করছেন উন্নয়নের ধারা রাখতে উপজেলা পরিষদে একজন জনবন্ধু প্রতিনিধি প্রয়োজন। মানুষের দ্বারে দ্বারে যে আমি অভূতপূর্ব সাড়া পেয়েছি। মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করলে জীবনের বিনিময় হলেও আমি ডুমুরিয়াবাসীর বিশ্বাসের মূল্য রাখব ইনশাল্লাহ। তাই দলমত নির্বিশেষে আমাকে নির্বাচিত করুন। ডুমুরিয়াকে দেশ সেরা মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব। আমাকে সেবা করার সুযোগ দিন, আমি নিজেকে উজাড় করে দেব। বুধবার ডুমুরিয়া উপজেলার রংপুর ইউনিয়নে লিফলেট বিতরণ, গণসংযোগ, পথসভা, উঠান বৈঠকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আজগর বিশ্বাস তারা এসব কথা বলেন। বিকেল থেকে রাত অবধি তার মোটরসাইকেল প্রতীক নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যান তিনি। খুলনা জেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য আজগর বিশ্বাস তারা দীর্ঘদিন ডুমুরিয়া উপজেলাবাসীর ভাগ্যোন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সে কারণে তার পথসভা, উঠান বৈঠক ও ছোট ছোট লিফলেট বিতরণের পথযাত্রাগুলোতে স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিশাল জনসমুদ্রের রূপ নিচ্ছে। মোটরসাইকেল প্রতীকী গণসংযোগকালে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশ নেন।
আমি আপনাদের বলতে চাই, যারা নির্বাচন করতেছে এখন যে তিনজন আমরা প্রার্থী হয়েছি, এই প্রার্থীদের মধ্যে আপনাকে যাকে যোগ্য মনে হয় তাকেই নির্বাচিত করবেন। এত বড় দায়িত্ব যাকে দিবেন ভেবে চিন্তে দিবেন। আর আমি যেহেতু প্রার্থী, আমি আপনাদের সাথে বিনয়ের সাথে বলতে চাই, একেবারে বিনয়ের সাথে বলতে চাই, আমাকে একটিবার সুযোগ দিন। আমি আমি অনেকবার অনেককে বলেছি যে আমি তো সুপারগুলো নিয়ে বসতেছি না, আমি যদি অন্যায় করি আমাকে নয় বাদ দিন, বাট একটিবার সুযোগ দিবেন আমাকে। আমি আমার জান প্রাণ দিয়ে হলো চেষ্টা করলে উপজেলা মানুষের জন্য চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ তাআলা।